রেস্টুরেন্টের মতো চিলি চিকেন বা চিলি ফিশের স্বাদে বাড়িতেই বানিয়ে ফেলুন খুবই কম খরচে চিলি এগ। এটি বানানো যেমনই সহজ আর খেতে তেমনই দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, Goplu Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপিটা খুবই মজাদার হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চিলি এগ বানানোর জন্য আমি এখানে ছ পিস সেদ্ধ ডিম নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডিমগুলোর খোসা আগে থেকেই ছাড়িয়ে রেখেছি। আর নিয়েছি সাত থেকে আটটা কাঁচা লঙ্কা কুচি, একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজের পাপড়িগুলো দেখুন এইরকম কিউব সাইজের করে কেটে নিয়েছি আর ক্যাপসিকামগুলো একই রকমভাবে কেটে নিয়েছি। নিয়েছি টু টেবিল স্পুন রসুন কুচি আর টু টেবিল স্পুন আদা কুচি। এগুলিকে মিহি করে কুচিয়ে নিয়েছি। এরপর যে ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলিকে চার টুকরো করে কেটে নেব, মানে প্রত্যেকটা ডিমকে ওয়ান বাই ফোর করে কেটে নেব। আপনারা চাইলে ডিমগুলিকে গোল গোল করেও কেটে নিতে পারেন, না হলে একটা ডিমকে এভাবে চার ভাগে ভাগ করে নিতে পারেন। তাহলে প্রত্যেক অংশের মধ্যেই কুসুম আর সাদা অংশটা দুটোই থাকবে। আর বন্ধুরা, ডিমগুলো কাটার সময় অবশ্যই কিন্তু চপিং বোর্ডের ওপর কাটবেন, এভাবে হাতে রেখে কাটবেন না। আমি আপনাদেরকে পরিষ্কার বোঝানোর জন্য এভাবে হাতে রেখে কেটে দেখালাম। বাকি সব ডিমগুলোকেই একই রকমভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, ডিমগুলো আমার কাটা হয়ে গেছে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। এখানে ডিমগুলোর কোটিং দেওয়ার জন্য একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে, সেই জন্য কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর সাথে তিন টেবিল চামচ ময়দাও নিয়ে নেব। আর লাগবে হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন লবণ আর হাফ টিস্পুন শেজওয়ান চাটনি। যে কোনো চাইনিজ রেসিপিতে শেজওয়ান চাটনি ব্যবহার করলে তার টেস্ট আরও বেটার হয়। এবার অল্প পরিমাণে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। মিশ্রণটা যেন খুব পাতলা না হয়, একটু যেন গাঢ় থাকে। আর ব্যাটারটা খুব ভালো করে মেশাতে হবে যেন এর মধ্যে কোনো রকমই লাম্পস না থাকে। ব্যাটারটা খুব পাতলা করা যাবে না, তাহলে কোটিংটা একদমই ধরবে না। দেখুন ঠিক এই রকম হবে। আর একটা প্লেটের মধ্যে অল্প ময়দা আর কর্নফ্লাওয়ার নিয়েছি। যেই ডিমগুলো কেটে রেখেছিলাম সেগুলিকে এই ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে একটু কোটিং করে নেব। এভাবে আগে থেকে ডিমগুলির গায়ে ময়দা লাগিয়ে নিলে ডিমগুলির মধ্যে খুব ভালো মতো ব্যাটারটা লেগে যাবে। ডিমগুলিকে এভাবে হাত দিয়ে একটু ঝেড়ে নেবেন যাতে ময়দা আর কর্নফ্লাওয়ারের গুঁড়ো বেশি না লেগে থাকে। একইভাবে সমস্ত ডিমের গায়ে এভাবে একটু কর্নফ্লাওয়ার আর ময়দা লাগিয়ে নেব। সবগুলো হয়ে গেছে আমার।
ডিমগুলিকে ভাজার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম করে নিয়ে এবার ডিমগুলিকে নিয়ে এভাবে ব্যাটারের মধ্যে একটু ডিপ করে তারপর তেলের মধ্যে ছেড়ে দেব। ডিমগুলিকে ব্যাটারের মধ্যে ডিপ করার জন্য একটা কাঁটা চামচ নিতে পারেন, তাতে ডিমগুলির গায়ে খুব বেশি ব্যাটার লাগবে না, যতটুকু দরকার ততটুকুই লাগবে, বাকিটুকু ডিম থেকে ঝরে যাবে। একই সাথে সব ডিমগুলো ভাজবো না, তাহলে একটার গায়ে আরেকটা ডিম লেগে যাবে। আমি প্রথম ব্যাচে অল্প পরিমাণে ডিম ভাজবো আর বাকিগুলো সেকেন্ড ব্যাচে ভেজে নেব। আর ডিমগুলিকে দুবার ফ্রাই করব, তাই জন্য প্রথমবারে হালকা একটু গোল্ডেন কালার হলেই ডিমগুলোকে তেল থেকে ছেঁকে নামিয়ে নেব। দেখুন, ডিমগুলি এখানে ভাজা হয়ে গেছে। এবার এটিকে তেল থেকে ছেঁকে তুলে নেব। আর ডিমগুলির গায়ে এক্সট্রা যতটা তেল আছে যতটুকু সম্ভব ঝরিয়ে নিয়ে একটা কিচেন টিস্যুর ওপর রেখে দেব। একইভাবে সেকেন্ড ব্যাচটাও ভেজে নেব। ডিমগুলি ভাজা হয়ে গেলে এগুলিকে তেল থেকে ছেঁকে এবার তুলে নেব। সব ডিমগুলিকে আবার সেকেন্ডবারের মতো ভেজে নেব, যাতে বাইরের অংশটা দারুণ ক্রিস্পি হয়। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিয়ে ডিমগুলিকে আর এক থেকে দু মিনিটের জন্য ভেজে নেব। বাইরের কোটিংটা আরেকটু লাল হয়ে আসলে আর ক্রিস্পি হয়ে গেলেই এগুলিকে তেল থেকে ছেঁকে তুলে নেব। এবার এগ চিলির গ্রেভি বানানোর জন্য কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল রেখেছি। ওর মধ্যে এবার রসুন কুচি দিয়ে দেব আর সাথে দিয়ে দেব আদা কুচি। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে আদা রসুনটা এক থেকে দু মিনিটের জন্য ভেজে নেব। যে কোনো চাইনিজ রেসিপিতে আদা রসুন এভাবে ফাইন চপ করেই রান্নার মধ্যে দেওয়া হয়, তাতে এর টেস্ট অনেক ভালো হয়। আদা রসুন ভাজা হয়ে গেলে ওর মধ্যে এবার ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দেব। এগুলিকে খুব বেশি ভাজবো না, হাই ফ্লেমে একটু সটে করে নেব, না হলে সবজিগুলির ক্রাঞ্চি ভাবটাই চলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন সয়া সস, দেড় চা চামচ টমেটো কেচাপ, দেড় চা চামচ রেড চিলি সস আর দেড় চা চামচ গ্রিন চিলি সস। আপনারা ঝাল কম পছন্দ করলে এখানে সসের কোয়ান্টিটি একটু কম করে দেবেন। এরপর স্বাদ মতো লবণ, quarter teaspoon Ajinomoto, half teaspoon black pepper powder আর কোয়ার্টার টিস্পুন চিনি দিয়ে দেব। এবার এই সব উপকরণ দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নেব। যে কোনো চাইনিজ রেসিপির স্বাদ আরও বাড়াতে হলে আপনারা চাইলে এখানে শেজওয়ান চাটনি অ্যাড করতে পারেন। আমি এখানে ওয়ান টিস্পুন শেজওয়ান চাটনি অ্যাড করলাম, এতে এগ চিলির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এরপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যদি ড্রাই এগ চিলি খেতে চান তাহলে জলের পরিমাণটা একটু কম দেবেন। আমি এখানে একটু গ্রেভি রাখবো, তাই এখানে জল একটু বেশি পরিমাণে দিয়েছি।
দেখুন গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে এবার কর্নফ্লাওয়ার নিয়েছি এক চামচের মতো, তার মধ্যে সামান্য একটু জল দিয়ে কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলিয়ে নেব যাতে কোনো রকম লাম্পস না থাকে। এই কর্নফ্লাওয়ার মেশানো জলটা এবার ওই গ্রেভির মধ্যে দিয়ে দেব যাতে গ্রেভিটা একটু থিক হয়। যে কোনো রেস্টুরেন্টে চিলি চিকেন বা চিলি এগের গ্রেভিটা একটু থিক করার জন্য কর্নফ্লাওয়ারকে এভাবে জলে মিশিয়েই গ্রেভির মধ্যে দেওয়া হয়। দেখুন বন্ধুরা, এটা দেওয়ার সাথে সাথেই গ্রেভিটা কতটা থিক হয়ে গেছে। এর মধ্যে এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। আপনারা এগুলিকে ডিমের পকোড়াও বলতে পারেন। ডিমের পকোড়াগুলো দিয়ে আরও এক মিনিটের জন্য ফুটতে দেব। দেখুন আজকের আমার এগ চিলি একদম রেডি হয়ে গেছে। এবার এটি রুটি, নান, পরোটা বা ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে পরিবেশন করা যেতে পারে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।